নমস্কার বন্ধুরা, আজকের আহারে রান্নাঘরে সকলকে স্বাগত। ছোট্ট এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। কি ভাবছেন তো বন্ধুরা, আলু ফুলকপি ভাজাও শিখতে হবে? এটাতে আবার কি শেখার আছে? কিন্তু আমি যেভাবে করে দেখাবো সেটা নতুন এবং সত্যিই শেখার মতন, যেটা ভাত, লুচি, রুটি, পরোটা সবার সাথেই দারুণ মানানসই। ফুলকপির মধ্যে সবথেকে বেশি কীটনাশক ব্যবহার করা হয়। এইভাবে জলে ভাপিয়ে নিলে পোকামাকড় থেকেও রেহাই পাওয়া যায়। খুব বেশি নরম না করে জল ঝরতে রেখে দেব। আমি যেভাবে এই রান্নাটা করে দেখাবো, আপনারা যদি একবার এভাবে করে খান তাহলে গ্যারেন্টি সহকারে বলতে পারি একটি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা দুটো আলু দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমি সমস্ত রান্নাই খুব সহজভাবে আর ডিটেলস বলে দিই, যাতে আমার সব বন্ধুরাই খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই সেই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। কিছু কিছু জিনিস খেয়াল রাখলে খুব সাধারণ রান্নাও অসাধারণ স্বাদ হয়। আমি প্রথমে ফুল ফ্লেমে আলুগুলো নাড়াচাড়া করেছিলাম, তারপরে আমি আঁচটা মাঝারি করে দিয়েছিলাম, তারপরে আলুটাকে কিছুটা রান্না করে নিয়েছি। এরপরে আমি আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এই রকমভাবে করলে আলুটা প্রায় সিদ্ধ হয়ে যায়। সবজির জলগুলো ভালো করে ঝারিয়ে নিলে কড়াইতে তেলে দেওয়ার সময় ছিটে লাগে না। এভাবে রান্না করলে আলুর ভিতর পর্যন্ত ভালো করে সিদ্ধ হয় আর কচকচ করে না। আগে থেকে আমি একটা পেঁয়াজ ধুয়ে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপিটাও ঘেটে যায়নি। নুন বা হলুদ কোনোটাই আমি আগে দিইনি, এখন দিয়ে দিচ্ছি। হলুদটা আগে দিলে রঙটা একটু খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, আবার একবারে শেষে দিলে হলুদের গন্ধ ছাড়তে পারে। এমনই অনেক নিত্য নতুন খুব সাধারণ বা পুরানো রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। রেসিপিটি ট্রাই করে কমেন্টসে অবশ্যই জানাবেন আপনারটা কেমন হয়েছিল। আমার বলা টিপসগুলো ফলো করলে যে রান্নাটাই বানাবেন সেটাই দারুণ সুস্বাদু হবে। সবজিগুলো এরকম গোটা থাকবে কিন্তু ভিতর থেকে সুসিদ্ধ হবে, যার জন্য এর টেস্টও বেড়ে যাবে। নিজেদের স্বাদ অনুযায়ী নুন ঝালগুলো দিয়ে নেবেন। এই সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে ভালো করে ভেজে নেবেন, যাতে সবজিগুলোর গাগুলো লাল লাল হয়ে যায়। আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। লাল লাল হয়ে গেলে টেস্ট আরও ভালো হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, খুশি থাকুন, স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।